আসসালামু আলাইকুম। এরকম পর্দা কিন্তু আমরা বাহিরের রাষ্ট্রে কিন্তু দেখে থাকি, আর দেখে কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকে ভেবে নিলাম যে এরকম একটা পর্দা আমি নিজেই তৈরি করব। আমার এক ভাই সৌদি আরবে থাকতো, তো ওনার ওইখানে পর্দার দোকান ছিল। তো উনি এরকম পর্দার অনেক কালেকশন আমাদের পাঠাইতো, ভিডিও যেগুলো নতুন নতুন উনি বানাইতো। তো ওইরকম একটা দেখে আমি নিজের মতন চেষ্টা করলাম নিজের তরিকায় যে কিভাবে তৈরি করা যায়। খুব সহজভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আমি জাস্ট আপনাদের সাথে ধারণা দিলাম যে আমি কিভাবে তৈরি করেছি, বাট সঠিক মেজারমেন্ট আপনাদেরকে দেইনি, কারণ আমি কনফিউশনে ছিলাম যে এটা আসলে আমি ঠিক মতন করতে পারি কিনা, কারণ এটা আমার প্রথমবার ছিল। তো আমি প্রথমে কাপড়গুলো আমি আমার আইডিয়া মতন কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পর এগুলোকে কিন্তু যেভাবে একটা লেয়ারের মতন আসবে সেটা আমি নিজের থেকে কিন্তু এটা লেয়ারগুলো তৈরি করে নিয়েছিলাম। আর কিছুটা কিন্তু ধুতি পায়জামার মতন কিন্তু লেয়ারগুলো, যারা সেলাই কাজ জানেন তারা আসলে জানেন যে এইভাবে কিন্তু ধুতি পায়জামা সেলাই করা হয়। তো আমি সেরকম মেজারমেন্ট রেখে তারপরে কিন্তু পিন আপ করে নিচ্ছিলাম যাতে আমাদের কুচিগুলো দিতে ঝামেলা না হয়। আর যেহেতু আমি এখানে চেরি জর্জেট কাপড় নিয়েছি তার জন্য কিন্তু একটু ঝামেলা হয়, যার জন্য আমি পিন করে নিয়েছি। আর এটা হচ্ছে মাঝখানের অংশটা, এই মাঝখানের অংশটাকেও সেম আমি সবগুলোকে এরকম করে কুচি দিয়ে দিয়ে তারপরে কিন্তু পিন করে নিয়েছি যাতে করে আমার সেলাই করতে সুবিধা হয়। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু কর্নারের মতন এসেছে। আর ভিডিওতেই কিন্তু আপনারা প্রথমেই দেখেছেন যে একটা মাঝখানে কিন্তু কর্নারের মতন আছে, আর দুই পাশে কিন্তু গোল, আর দুই পাশের একদম কিনারে কিন্তু একটু লম্বাভাবে। আমি জানি না আসলে এগুলোর নাম কি বলে, কারণ আমি জাস্ট ছবি দেখেছি আর ছবির থেকে কিন্তু নিজের আইডিয়া মতন এই পর্দাগুলো তৈরি করেছি। আর আমি দুইটা পর্দা তৈরি করেছি, একটা তৈরি করেছি জানালার জন্য আর একটা তৈরি করেছি আমাদের ড্রয়িং রুমের জন্য। তো এরপরে কিন্তু পিনগুলো খুলে খুলে কিন্তু আমি এগুলোকে ভালো করে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন প্রত্যেকটা কুচির মেজারমেন্ট যাতে একই রকম থাকে, যদি একটা বেশি একটা কম থাকে তাহলে কিন্তু দেখতে খারাপ দেখাবে। আর সাইডগুলোকে কিন্তু আমি চিকন করে মুড়ে সেলাই করে দিচ্ছি। আসলে এটা যখন আমি তৈরি করি তখন আমি একটু কনফিউশনে ছিলাম যে আসলে আমি পারবো কি না, কারণ কোনো একটা জিনিস যখন না শিখা না ভালো মতন দেখে যখন তৈরি করা হয় তখন সেই জিনিসটা নিয়ে অনেক কনফিউশন থাকে। বাট আমি নিজের মনের অভিজ্ঞতায় মনের জোরে আমি এটা তৈরি করেছি। আসলে যখন তৈরি করেছি, তৈরি করার পর যখন এটা ফাইনাল লুক দেখেছি, আসলে আমি আমার সাথে সাথে আমার বাড়ির সবাই অবাক যে এত সুন্দর করে তৈরি করে ফেলতে পেরেছি। আসলে একটা জিনিস যখন সুন্দর মতন তৈরি করা যায় তখন ওই জিনিসটার প্রতি কিন্তু একটা অন্যরকম আগ্রহ তৈরি হয়ে যায়। তো এই তো আমি কিন্তু সেলাই করে নিয়েছি আর নিচে কিন্তু লেসটা লাগিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দিচ্ছি এই কাপড়টা কিন্তু আমার লেগেছে দশ গজ, আর এর সাথে যে লেসটা এটাও লেগেছে দশ গজ। আর এই কাপড়গুলো আমাকে গজ প্রতি নিয়েছিল একশো চল্লিশ টাকা করে। আমি এখানে তিন রকমের কাপড় লাগিয়েছি আর তিন রকমের কাপড়ের কিন্তু প্রাইস আলাদা আলাদা। যেহেতু আমি ইসলামপুর থেকে নিয়েছি এর জন্য একশো চল্লিশ টাকা গজ নিয়েছে এই কাপড়টা। আর এর সাথে যে লেসটা দেখতে পাচ্ছেন এটাও দশ গজ নিয়েছে আমার কাছ থেকে আটশো টাকা।
এছাড়াও যা আরও কিছু কাপড় ছিল, যেরকম লাল খয়েরির মধ্যে ছিল আর একটা নেটের মধ্যে ছিল। নেটের যে কাপড়টা সেই কাপড়টা আমার কাছ থেকে রেখেছিল একশো তিরিশ টাকা গজ, আর যেটা লাল খয়েরি সেটা একশো পঁয়তাল্লিশ টাকা গজ রেখেছিল। আর একশো পঁয়তাল্লিশ টাকা গজ রাখার আর পরেও আমরা যে লেসটা রেখেছিলাম সাথে, ওইটা ওই কাপড়টার সাথে সেই লেসটা আমাদের কাছ থেকে রেখেছিল দশ গজের দাম রেখেছিল চারশো পঞ্চাশ টাকা। আর সবগুলোই কিন্তু আমি ইসলামপুর থেকে কিনি, যার জন্য কিন্তু কাপড়গুলো কিন্তু আমার একটু দাম কম পড়েছে আর লেসগুলোও দাম কম পড়েছে। আর যদি এমনি খুচরা দোকান থেকে কিনতে যেতাম তাহলে কিন্তু দুইশো আড়াইশো টাকা করে গজ পড়ে যেত আমার। তো এরপরে কিন্তু প্রত্যেকটা কিন্তু একই রকম মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছু হাতের কাছে থাকলে সেগুলো দিয়ে কিন্তু একটা মেজারমেন্ট তৈরি করে কিন্তু নিতে পারেন। আর কুচিগুলো যদি একই রকম হয় তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর নিচের যেই অংশগুলো আছে সেগুলোতে যেগুলোতে আমি লেস লাগাবো সেগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে তারপরে কিন্তু লেসগুলো লাগিয়ে দিচ্ছি। আমি এটা কিভাবে তৈরি করেছি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আসল যে মেজারমেন্ট সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। কোনো একটা কারণে সেটা আমার ভিডিও থেকে মিস্টেক হয়ে গেছে। তো আশা করছি পরবর্তী ভিডিওতে অবশ্যই কিভাবে এটা সঠিক মেজারমেন্টটা আপনারা তৈরি করতে পারবেন সেম এইরকমভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছেন ভিডিওতে কিভাবে তৈরি করেছি। আর পুরোটা আমি কি আমি একদম ভালো করে বিছিয়ে ফ্লোরে তারপরে দেখে নিচ্ছি যে আমার মাপ মতন হয়েছে কিনা। পরবর্তীতে দেখলাম যে হ্যাঁ, আমার মাপ মতন হয়ে গেছে। এর জন্য আমি উপরের অংশে যেখানে আমাদের পাইপটা লাগানো হবে, মানে যেখানে পর্দার পাইপ সেটা লাগানো হবে, সেটার জন্য আলগা কাপড় লাগিয়ে নিচ্ছি। এর জন্য আমি প্রায় দশ ইঞ্চির মতন কাপড় নিয়েছি, নিয়ে তারপরে এটাকে সেলাই করে নিচ্ছি। আর লম্বায় কিন্তু পুরোপুরি নিয়েছি। সেলাই করে নেওয়ার পর এটাকে আমি উল্টা করে আবার সেলাই করে নিব। চাইলে আপনারা এখানে আরেকটা কাজ করতে পারেন, আমরা যে বাড়তি কাপড়টা নিয়েছিলাম, বাড়তি যে দুইটা কালারের কাপড় নিয়েছিলাম এটার সাথে, ওই কাপড়টা কিন্তু একসাথে ভেঙে এটার সাথে সেলাই করতে পারেন। কিন্তু আমি দুইটা দুইভাবে সেলাই করেছি, যার জন্য এখানে সেলাইয়ের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। তো এখন কিন্তু এই কাপড়টাকে একটু মুড়ে ভেঙে তারপরে কিন্তু আমরা যেই কুচিগুলো দিয়েছি কুচিগুলো ঢেকে ঢেকে কিন্তু সেলাইটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর আপনারা যদি এটা সঠিক মেজারমেন্ট অনুযায়ী আপনারা শিখতে চান তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্ট করবেন আমাকে। অবশ্যই আমি চেষ্টা করব সহজভাবে আপনাদের শেখানোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন নেটের কাপড়টা, এটাকে আমি উপর থেকে একটু সেলাই করে দিব। এর জন্য উপর থেকে পনেরো ইঞ্চি মেজারমেন্ট ধরে আমি কিন্তু দুইটা কাপড়কে একসাথে সেলাই করছি। আর যেহেতু এটা ড্রয়িং রুমের জন্য তৈরি করছি, এর জন্য কিন্তু এখানে আমাদের তিনটা কাপড় লেগেছে, মানে তিনটা এরকম নেটের কাপড় একসাথে সেলাই করতে হয়েছে। এরপর আমাদের এটা একটু যখন বেশি হয়েছে তখন এটাকে আমরা একটু মাঝখানে হালকা করে কুচি দিব। তো প্রত্যেকটা লেয়ারে আমরা কিন্তু দুইটা করে কুচি রাখছি, যার জন্য কিন্তু এরকম বড় করে কুচি দিয়ে কুচিটাকে চারোদিক থেকে সেলাই করে দিচ্ছি। এতে করে আমাদের কুচিটা কোনো অংশ দিয়ে মানে একটু কুচকিয়ে থাকবে না, একদম সুন্দরভাবে একটা লেভেলে থাকবে। এরপর যে নিচের অংশটা, এই নিচের অংশটা আমি প্রায় এক ইঞ্চির মতন কাপড় এভাবে মুড়ে তারপরে ভেঙে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন যে লাল খয়েরি কাপড়টা, এটাও কিন্তু আমাদের কাপড়। তো এটাকেও কিন্তু আমি সেমভাবে কিন্তু যে অংশগুলো আমি কুচি দিব সেই অংশগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে তারপর কিন্তু তৈরি করে নিচ্ছি এবং সাইডে যে অংশগুলো সবগুলো কিন্তু সেলাই করে নিচ্ছি ভেঙে। আর এটা কিন্তু খুবই সহজ, এটা আপনারা যারা সেলাই কাজ করেন তারা অবশ্যই জানেন। আর এটাকেও কিন্তু আমরা উপর থেকে দুইটা কাপড় একসাথে করে উপর থেকে প্রায় দশ ইঞ্চি কি পনেরো ইঞ্চি এরকম আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ধরে রেখে সেলাই করে বাকি অংশগুলো কিন্তু আবার সাইড থেকে সেলাই করে দিবেন। যেরকম আমাদের সেলোয়ার কামিজের সাইডের অংশগুলো থাকে সেম ওই রকমভাবে কিন্তু সেলাইটা হয়েছে। এখন নিচের যে অংশটা, সে নিচের অংশটাকেও কিন্তু এরকম এক ইঞ্চি পরিমাণ মুড়ে তারপর সেলাই করে দিব। এরপর আমরা যে গোল্ডেন কালারের কাপড়টা এবং যে লাল খয়েরি কাপড়টা, এই দুইটা কাপড়কে একসাথে সেলাই করে নিব। আর প্রত্যেকটার মেজারমেন্ট যাতে একই সমান থাকে, কোনোটা যাতে ছোট আর বড় না হয়। যদি ছোট বড় হয় তাহলে অবশ্যই কোনো একভাবে আপনাদেরকে সেলাই দিয়ে বা কুচি দিয়ে ছোট করে নিতে হবে। এরপরে যে লেসটা দেখতে পাচ্ছেন, এই লেসটা কিন্তু সাইডে হবে, এর জন্য কিন্তু আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। আর একদম মাঝ মাঝখান বরাবর সাইডে দিচ্ছি। এতে করে আমরা যখন পর্দাটা দুই পাশ থেকে ধরে বাঁধবো তখন কিন্তু মাঝখানে এই যে ঝোলটগুলো, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে আপনারা যখন সেলাই করবেন তখন উল্টা ভাও কাপড়টার খেয়াল রাখবেন, কারণ না হলে কিন্তু পরবর্তীতে সেলাই করার পর আপনাদের আবার ঝামেলা হয়ে যাবে। তো আমি কিন্তু প্রথমে একটু ভুল করে ফেলছিলাম, মানে লাল কাপড়টা উপরে দিয়েছিলাম, গোল্ডেনটা ভিতরে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে কিন্তু আমি কাপড়টা ঘুরিয়ে নিয়েছি, গোল্ডেনটা উপরে এবং লালটা ভিতরে, কারণ লালটা হবে আমাদের বাইরের অংশে আর গোল্ডেনটা হবে ড্রয়িং রুমের ভিতরের অংশে। তো এর জন্য আমি কিন্তু পরবর্তীতে খুলে আবার ঠিক করে নিয়েছি। আর যেহেতু অনেক ভারী আর অনেক বড় বড় কাপড় ছিল, একদম ফ্লোর থেকে একদম সিলিং পর্যন্ত ছিল, যার জন্য
একটু ভারীও ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক।
Open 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 Ciao.
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
Have a nice.
তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।